মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা?
কথা বলার আগে এটা
কি নাম এই ফুলের?
নাম তো বলতে পারবো না।
তাইলে যান, আগে ফুলের নাম যাই না, তারপরে ফুল দিতে আসেন।
এটা নাম বেবি না জবা না শাপলা, কারো কাছ থেকে জানতে হবে মনে হয়।
এ দাঁড়া, তুই কোথায় গেছিলি?
লামিয়াকে ফুল দিতে।
তোর তো সাহস কম না, তুই লামিয়ারে ফুল দিতে যাস। তুই আমার সাথে চল, চল আমার সাথে।
কোথায় যাব
এক, দুই, তিন, চার, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
থাম থাম, এবার প্রথমবার অপরাধ করেছ, এই জন্য হাফ সেঞ্চুরি করে ছেড়ে দিলাম। হয় দ্বিতীয়বার যদি হয় তাহলে ফুল সেঞ্চুরি করব, কথাটা যেন মনে থাকে।
ভাই, একটু ধরেন।
হবে না বা এই দাঁড়া, বাইরে সালাম করে।
আসসালামু আলাইকুম।
হুম,
ভাই, আর একটা কিন্তু ছেলে আছে।
ভাই কি বস বল।
সরি বস, লামিয়ার পিছনে ঘোরে।
আবার লামিয়া? লামিয়া কে? ভাবি বলবি, ভাবি।
আচ্ছা ঠিক আছে বস।
আসুন বিল্টু বল্টু, তোরা দুইজন আমার সাথে থাকার কোনো দরকার নাই। লামিয়াকে ফলো করবি, ওর পিছনে কে কখন কোথায় কথা বলতে চেষ্টা করে, ডিস্টার্ব করতে চেষ্টা করে, তোরা দুইজন দেখবি।
ঠিক আছে বস।
দেখার সাথে সাথে আমাকে ফোন আছে না তোর?
জি আছে বস।
ফোন দিয়ে আমাকে সাথে সাথে জানাবি।
ও ফার্স্ট ক্লাস জোন, ও সুপার একটা জায়গা, এখানেই হবে আমার সখিনা তেঁতুল খালি লবণ পাইলি কই। আমার সিনেমার নাম হলো সখিনা তুই তেঁতুল খালি লবণ পাইলি কই। হ্যাঁ, আরে তুমি হইবা আমার ছবির নায়িকা সখিনা তুই তেঁতুল খালি লবণ পাইলি কই, এইটাই হলো আমার ছবির নাম। সুপার নায়িকা। আমার ছবির নাম হলো সখিনা তুই তেঁতুল খালি লবণ পাইলি কই। তুমি রাজি আছো না? কথা বলো শোনা তুলু তুলু। হ্যাঁ কি তুমি কি বুবা? কথা কও। হ্যাঁ আরে এই এইটা না দেখি মূর্তি। হারে আমি তো বুকা, খাইলাম একটা ধোকা।
ও বাবা,
হ্যাঁ কিরে কি করছিস?
এই তো বসে আছি।
আহ বসেছিস। তোর মা কই?
মা বাইরে হয়তো কাজ করতেছে।
বাইরে গেছে না? তুই আমার একটা মাত্র মা, একটা মাত্র মেয়ে, তোর জন্য আমি সব কিছু করতে পারি, চাকরি করি, যাই কিছু করি, সর্বক্ষণ তোর কথা মনে থাকে।
হ্যাঁ বাবা।
লক্ষ্মী মা আমার, একটু পড় না মা।
ঠিক আছে বাবা।
হ্যাঁ আর শোন, ওই যে কি নাম যেন তো, এমরান না টেমরান কি যেন মাস্তান, তোকে তুই ওকে চিনিস?
কি জানি বাবা, আমি তো জানি না।
কি জানি বলছিস, তুই ওর সাথে কথা বলস।
বল সত্য কিনা?
না বাবা, আমি কই কথা বলি।
দেখ, আমাকে বোঝাবি না, আমি তোর বাবা, তোর দিকে নজর তো সবসময় থাকে, আমি তোকে চিনি তো। বাবাকে মিথ্যা বলিস না লক্ষ্মী মা আমার। আমি যেন আর কোনোদিন দেখি না তুই ওর ওই বখাটে ছেলের সাথে কথা বলিস, ঠিক আছে?
ঠিক আছে বাবা, মনে থাকবে।
আর বইটি হাতে নিয়ে পড়, একটু পড়, আমাকে দেখা পড়া মন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে বাবা, এখন। হ্যাঁ বাবা, এখন।
আর তোর মা কই? আচ্ছা শোন, তোর মা কোথায়?
মা বাইরে হয়তো আছে কোথাও।
আচ্ছা তোর মাকে একটু বল আমি পাশের রুমে আছি, ওকে? হ্যাঁ, পড়তে বস।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা আচ্ছা।
আবার মারেন।
তোমাকে দুজনের তো আমার দরকার।
লোকে কয় কি,
কি কয়
হ্যাঁ, আমি সিনেমা বানাইতেছি, আমি হলাম ডাইরেক্টর, আমার নিজের টাকা ইনভেস্ট করে আমি ছবি বানাইতেছি, আমি ডাইরেক্টর এবং প্রডিউসার নিজেই।
কি কয় কি ডাইরেক্টর?
হ্যাঁ হ্যাঁ,
আমগো একটা কাম তো জানা ভাই।
আর কাম কি, তোমরা তো আমার ওই ছবির মধ্যে উদীয়মান ভিলেনের অভিনয় করবা, তোমরা ফাটাফাটি একদম যার সাথে লাগবো এমন মার দিবা, মানে একবার যদি সুযোগ পাও তাহলে এমন ফাটান ফাটাইবা যাতে একেবারে চেরা বেড়া হয়ে যায় গা। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
তাহলে তোমরা থাকবা
ভাই, আপনি পাবো কোথায়?
হ্যাঁ থাকবো, অফিসে থাকবো।
আমারে, এই যে আমার কার্ড দিয়ে যাচ্ছি, এই কার্ড দিয়া যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই যে অনেক নায়ক নায়িকা ইতিমধ্যে তাদেরকে নিয়ে ফেলাইছি, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ,
হাসাই তো
হ্যাঁ তাই তো,
এই যে এই কার্ড রাখেন।
না, তো হাসা।
ঠিক আছে, ওকে ভাই,
তে টাকা পয়সা তো লাগবো না আমাকে,
আরে না, টাকা পয়সা লাগবো না, খালি পোশাক আশাক আর খাবার দাবার কিছু সঙ্গে নিয়ে চলে আইসা পড়বেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, ওকে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে প্রতিদিন এইভাবে বাসায় ফাইট, মারামারি, ঘুষাঘুষি,
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফাইট চর্চা করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
সামনের সপ্তাহে রোজই করেন, মানে প্রত্যেক দিনই করেন।
আমরা রোজই করি,
হ্যাঁ
প্রতিদিনই করি আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে সামনের সপ্তাহে আপনাদের শুটিং, বুঝতে পারছেন?
প্রতিদিন করি আমরা।
এবার শুনেন,
আচ্ছা নেগা ডাকারা
আরে নায়িকা হলো ফার্স্ট ক্লাস নায়িকা আছে, সুন্দর নতুন নায়িকা, বুঝতে পারছেন? অল্প বয়স, স্টুডেন্ট, লেখাপড়া করে।
তাই নাকি?
হ্যাঁ শোনেন, পুরান নায়িকারাও হয় টাউট সিটার, আর আপনারা অভিনয় করবেন নতুন মেয়ে নায়িকা, কিছুই বুঝবো না, যা বলবেন তাই শুনবো, ঠিক আছে?
এটা ঠিক,
ঠিক আছে,
তাহলে আপনারা রাজি তো?
হ্যাঁ একশো বার।
আমরা রাজি।
আর আমার ছবির নাম কি জানেন?
কি নাম?
আরে আমার ছবির নাম হলো সকিনা তুই তেঁতুল খাইলি লবণ পাইলি কই।
এই নাম তো কোনদিন শুনি নাই আমি, ছবির নাম এটা হয়।
আরে এইটা হইলো নতুন নাম।
আচ্ছা লবণটা যদি আমি নিয়ে যাই,
এই খুব ভালো, একেবারে আয়রন যুক্ত লবণ আনবেন, ঠিক আছে?
ভালো লবণ নিয়ে যাবো।
আচ্ছা, আয়রন যুক্ত লবণ নিয়ে আসেন, ঠিক আছে? যান বাসায়, এইবার প্র্যাকটিস করেন ঠিক মতন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, বিরাট একটা ভুল করলাম তো, নতুন মানুষ, কিছু টাকা পয়সা চাইলাম না। হ্যাঁ, অনেক মায়ারে দিয়া দিই অ্যাডভান্স, আরে নতুন মানুষ, এদের কাছ থেকে অ্যাডভান্স তো নিলাম না, আমি একটা বোকা।
কি ব্যাপার, আমি কি ওদের সামনে কথা বলবো তোমার সাথে? কেমন স্বভাব তোমার এটা? আমার সাথে দেখা করতে আসলে দলবল সব নিয়ে আসে।
এই তোরা যা, ওইদিকে যা। হ্যাঁ,
বস তাহলে আমরা দোকানে বসে যাই। ঠিক আছে।
ওরা চলে গেছে, এখন বলো।
তোমার সাথে আমার একটু কথা ছিল।
বলো।
তুমি কি এই বসগিরি এগুলা বাদ দিবা?
এই বসগিরি বাদ দিব মানে কি? আমি এলাকার বস, এটা বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না।
ঠিক আছে, তাহলে তুমি ওদের নিয়ে থাকো।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
তুমি জানো তোমার জন্য আমি আব্বুর কাছে কত বকা খাইছি,
তোমার আব্বুর কাছে বকা খাইছ? বিষয়টা আমি দেখতেছি।
আর এটাও বলছে তোমার সাথে আমার কোনো যোগাযোগই রাখতে না করছে।
এইটা বলছে?
হ্যাঁ এটা বলছে।
দাঁড়াও আমি কথা বলছি, দেখি ব্যাপারটা কি করা যায়।
কি করবা মানে? শোনো, এই শোনো, তুমি আমার আব্বুরে কি বলবা?
তোমাকে আমার সাথে কথা বলতে মানা করছে, আর আমি কি বলবো?
তোমার আমি বইলা দিলাম, তুমি আমার আব্বুরে কিচ্ছু বলবা না।
ওই যে তাল গাছটা, ওই দেখছস, ওইখান থেকে শুরু করে একবার এই পর্যন্ত ঘুরে ঘুরে ওই যে শিকদার বাড়ি, ওইখানে শুরু করে এই যে তাল গাছ দুইটা দেখা যায়, এই তাল গাছ পর্যন্ত আমার সীমানা।
হ্যাঁ তাল গাছটা, হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ শিখতে পারি। ও আপনার?
হ্যাঁ, খালি খাইস আর ঘুমাইস না, কিছু কাম কাজ করিস, দেহ তো অনেক বড় করছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই যে ওই যে জায়গাটা দেখা যায়, ওইটা অক্ষ করছি হলো গিয়া মসজিদ করে দিব, ভালো হবে না?
ও মসজিদ, হ্যাঁ খুব ভালো হবে, মসজিদ হলে ভালো হবে।
হ্যাঁ, খেয়াল রাখবি, দিনকাল তো ভালো না, কেন কুসুম করে যায়, আমি কুসুম মরে যাই, ঠিক আছে নি?
না না
হ্যাঁ, মানুষ তো খুব ই না, সুবিধার না। তো যেটা ই দেখ পোলাপান ভালো না, আদব কায়দা নাই, সালাম নাই।
তাই নাকি? গ্রাম ও গ্রামের মানুষ খারাপ হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো তো আছি, তোমরা কারা?
উনি হলো এলাকার বস।
ওই কালা বস। তা কিসের বস?
আমি একটা কথা শোনার জন্য আপনার কাছে আসছি। আপনি নাকি লামিয়াকে আমার সাথে দেখা এবং কথা বলা নিষেধ করেছেন?
লামিয়াকে তুমি জানো?
এই বসে কি জানবো?
এই কথা কম।
থাম কালা, কথা কইবার দি। তুমি জানো লামিয়া কে?
হ্যাঁ জানি, আপনার মেয়ে।
তো
তো কি হয়েছে?
তুমি আমার সামনে যাই কথা কইতেছো, তোমার ডর করে না?
ভয়ের কি আছে?
তুমি কি আমার চিনো?
হ্যাঁ চিনি, ভালো করে চিনি।
কালা, ও আমার চিনি।
হ্যাঁ মনে হয় ছিল না।
হুম,
বস, আসলে আপনার হবু শ্বশুর, কাজটা ঠিক হইতেছে না।
কি কয়?
ঠিকই কইছ, চল চলে যাই, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয় আয় আয়।
কি কই?
দেখ দেখ পাবলিক যেতে পারে।
বস, একটা খবর আছে।
কি খবর?
লামিয়া ভাই এখনই আপনার দেখা করতে বলছে।
লামিয়া বাবা কি রে? ভাবি বল, ভাবি।
সরি বস।
আচ্ছা যা, পরে দেখা করব। পরে জরুরি ভাবে।
বস জরুরি ভাবে দেখা করতে বলছে। জি।
আচ্ছা তোরা খেল, আমি আসছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি জন্য তো জরুরি খবর দিছ?
তুমি জানো না কেন ডাকছি?
না তো,
তুমি কেন আব্বুর সাথে রাব ব্যবহার করছো? আমি তোমারে বারবার বলছি তুমি যাইবা না তো যাইবা না, কেন গেছো?
আমি তো রাব ব্যবহার করি নাই, তোমার চাচাই তো রেগে গেল। তোমার চাচা রেগে যাওয়াতে আমার ছেলেরা রেগে গেল, আমি তারপরে আমি থামিয়ে দিলাম।
কেন? আমি তো তোমার যাওয়ার জন্য বারণই করছিলাম।
আসলে মাথাটা কি বলবো, তোমার বাবা না থাকলে
আচ্ছা তুমি একটা সত্যি কথা বলো তো, বুকে হাত দিয়ে বলো, তুমি আমাকে ভালোবাসো তো?
তুমি বোঝো না।
না, সে বোঝানোর মতো কিছু নাই।
ভালো যদি না বাসি এই বৃষ্টির মধ্যে কি ভিজে এখানে আসি?
ও এটা তো আমি বলবো যে আমি যদি তোমার ভালো না বাসতাম তাইলে এত কিছুর পর বৃষ্টিতে ভিজা আমি এখানে কেন ওয়েট করতেছি?
আচ্ছা ঠিক আছে বাবা, সরি।
সরি বললে সব সমাধান হয়ে যায়। তুমি কেন বাবার তুমি কেন বাবার ওইখানে গেলা?
আমি এখন কি করব? আসলে সামনে,
তুমি জানো তোমার কারণে আমি বাবার সাথে ঝগড়া করছি।
ঠিক আছে সামনে পড়ে গেল তো কেন যেন রাগটা উঠে গেল।
কেন? আমি তো তোমার বারবার বলছিলাম তুমি এই বসগিরি বখাটে পানা এগুলা সব বাদ দিবা, দিতে পারছো তুমি?
তারপরে আমি চাইলে কি এত সহজে বাদ দেওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে, থাকো তুমি, তুমি ওগুলা বাদও দিতে পারবে না, আমি গেলাম।
শোনো লামিয়া।
ফ্রেম আউট হচ্ছে কেন? আর ঠিক আছে, হ্যাঁ দেখি। ওই শালার গরু, তুই মানুষ হলি না, মানুষ হলে এই ডাইরেক্টরের সুযোগ দেওয়ার কোথায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভদ্র ছেলে মনে হচ্ছে।
ভদ্রই তো, আমি একজন ডাইরেক্টর, বুঝতে পারছেন?
ডাইরেক্টর?
হ্যাঁ, আরে সিনেমা বানাই, বাংলা মুভি বানাই।
কিসের ডাইরেক্টর? ও তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। তা আমাকে কেন?
আচ্ছা শুনেন, আপনাদেরকে আমার ওই ছবিতে হিরোর ক্যারেক্টারে অভিনয় করতে হবে।
কি আমাকে যে হিরো ক্যারেক্টার, আমার বয়স বেশি হয়ে গেছে, একটা মাস্টার।
বয়স লাগে না, অভিনয় করতে বয়স লাগে না, বুঝতে পারছেন?
আরে আমি বলছিলাম কি, ক্যারেক্টার যদি হয়েই থাকে তাহলে একটা মাস্টার কিংবা একটা স্কুল একটা বাবার বয়স হলে ভালো হতো আমার জন্য, তাই না?
ও হ্যাঁ, আচ্ছা শুনেন, এই বাবার বয়সে তো মানুষ উঠতে পারে না, যদি আপনাকে একবার হিরোর অভিনয় দেই তাহলে ওই শাহরুখ খান বম্বের বড় বড় হিরোর সাথে আপনি তুলনা করে পাকিস্তান, ইন্ডিয়া, কলকাতা যাইতে পারবেন, বুঝতে পারছেন?
বয়স তো কম হয় নাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আপনার বইয়ের নামটা কি?
এই এত আইছেন এই আসল কথায়।
হ্যাঁ, হুম,
শুনেন, আমার ছবির নাম হইল কি সকিনা তুই তেঁতুল খাইলি লবণ পাইলি কই।
এই বুঝলাম না, আবার কত দেখি।
আরে ছবির নাম হলো সকিনা তুই তেঁতুল খাইলি লবণ কই পাইলি, লবণ পাইলি কই।
এইটা ছবির নাম?
হ্যাঁ,
ধর মিয়া, কাম তো পাও নাই।
আমি একজন বোকা, তাই তো খাইলাম ধোকা।
অন করতে করেন।
আচ্ছা, তোমার যে জন্য দাঁড়া করাইলাম, তোমার নামটা কি?
হ্যাঁ, লামিয়া।
ও খুব সুইটি নাম, ফাইন।
এই আপনি এমন করতেছেন কেন?
আরে ফ্রেম দেখতেছি তোমার, ক্যামেরা ফেস কিরকম আসে এইটা দেখতেছি, চিন্তা করো না। আমি তো একটা ছবি নির্মাণ করতেছি, সেই ছবিতে তোমাকে নায়িকা বানাবো।
আমি ওইসব নায়িকা নায়িকা হইতে পারবো না।
আরে শুনো, নায়িকা হলে শাবনূর, পূর্ণিমা, দেখো না সবাই নামি দামি গাড়ি নিয়ে চলাফেরা করে, অনেক বড় লোক হয়ে যায়। তুমি অনেক বড় লোক হইবা, এই দেশের মাইয়া বিদেশ যায় বিয়া বইতে পারবা, বুঝতে পারছো?
না, আমার ওইসব বিদেশ যাইতে হইব না।
তাহলে অভিনয় করবা না?
না, আমি অভিনয় করব না, পড়ালেখা করি।
তুমি কি করো? লেখাপড়া করো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটাই তো আমার জানা হলো না।
কেন আপনার না আগেই বললাম লামিয়া আমার নাম।
ও লামিয়া, এই খুব সুন্দর টপ ক্লাস একটা নাম। তোমার নামের সাথে হিরোইনের একটা আবির্ভাব আছে, রাগ করে না। তোমার নামের সাথে যেহেতু হিরোইনের একটা মিল আছে, তুমি অ্যাক্টিং করো, ভালো একটা হিরোইন হইতে পারবা। কি বলো, রাজি আছো?
না, আমি রাজি না।
কেন রাজি থাকবো না কেন?
আমি লেখাপড়া করবো, ওই হিরোইন টিরোইন আমি হইতে পারবো না।
আরে শোনো, তোমাকে হিরোইন হইতে হবে। আজকে তোমাকে কিছু হালকা প্রেমের দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই প্রেমেরটা নিয়ে রাত্রে গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখবা যে, কারণ এই সমস্ত জায়গায় এই ফিল্মে নায়িকা হওয়ার আগেই দেখো সুর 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 করে খালি টাকা হিসাবে, খালি টাকা হিসাবে। এই যে এই এই টাকাটা দিলাম তোমারে, মানে সাইনিং হিসাবে, সাইনিং না হলেও এটা রাখো, প্রথমে চিন্তা ভাবনা করে দেখবা, রাত্রে চিন্তা ভাবনা করে আবার আমার সাথে, আমি এই রাস্তার আশেপাশেই আছি, ঠিক আছে?
হ্যাঁ।
এই রাস্তার আশেপাশে যত লোকজন যায়, অন্তত পঞ্চাশটা লোক এর সাথে কথা বললে অন্তত পঁচিশটা লোকে আমার ছবিতে অভিনয় করার চেষ্টা করবে, ঠিক আছে?
ও আচ্ছা।
হ্যাঁ, আর আমার ছবির নামটা শুনবে না?
হ্যাঁ, নামটা বলেন।
আরে আমার ছবির নাম হলো সকিনা তুই তেঁতুল খালি তেঁতুল লবণ কই পাইলি।
কি, এইটা কোনো ছবির নাম হইলো?
আরে হয়, এটাই তো ফার্স্ট ক্লাস নাম, আনকমন নাম, বুঝতে পারছো? চিন্তা ভাবনা করো, ছবিটার নাম হলো সকিনা তুই তেঁতুল খাইলি লবণ কই পাইলি, এটা হলো সিনেমার নাম। এটার মধ্যে তুমি থাকবা এক নম্বর নায়িকা। যা ওই যে টাকা দিলাম, রাত করে চিন্তা ভাবনা করে দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কনে গেছিলি?
ওই যে আমাকে ওই পাশে একটা ক্ষেত আছে না, ওইটা দেখবার গেছিলাম ভাইয়া। ছিলাম।
উত্তর চক গেছিলি?
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা। ওটা কেরা?
ওরা আমার কাছে বিচার নিয়ে আসলো ভাই।
বিচার?
হ্যাঁ।
তোর কাছে বিচার নিয়ে গেছে?
হ্যাঁ, বিচার নিয়েছিল।
কদি কি কথা?
বিচার হলো যে ওরা বলে তিনটা ইট দিয়ে বলে কান ধরে উঠ বসা করাইছে ভাইয়া।
তো কি ঘটনা তোমার হয়েছিল কস দি আমার কাছে?
আমার অপরাধ ছিল ওই পাড়ার এক মেয়েকে ফুল দিতে গেছিলাম ভালোবাসতে।
তা না হয় বুঝলাম, তুমি কারে ভালোবাসতে গেছিলে? তার নাম কি?
ওই মেয়েটার নাম ছিল লামিয়া।
নাম মিয়া। ওই কালা
বলেন।
ও কি কইতেছে বুঝছস?
বুঝছি ভাই।
আরে ভালো করে বুঝিয়ে দে।
ওই বেটা রাখেন দিকে বেটা, কার নাম লইতেছে বেটা, ভাগ এখান থেকে। দেখছেন ভাই, বিচার নিয়ে এসেছে, কার কার সাথে বিচার দিবে এসেছে দেখছেন?
বোন তোর একটা কথা কই, ও ডরাইছে, ও তো বুঝে নাই, ও ডরাইছে। ও যদি জানতো আমার মেয়ে লামিয়া তাহলে ভালোবাসতো না। আর একটু ভালোবাসে তুই নিজে রেখে তোর নিজের কাছে রাখ, তোর কাজে লাগবো, বুঝছস?
ডাইরেক্টরি মারাও না, চুপ, ডাইরেক্টরি মারাও না, ডাইরেক্টরি গিরি করবি আর হ্যাঁ? এলাকার সরল সরল
তুই লামিয়াকে নায়িকা বানাবি?
আর ডাইরেক্টারি করম না জীবনে।
লামিয়াকে তুই জানিস?
বস আঠাশো বান দেখ।
হ্যাঁ দে, আরেক সমান দে।
চুপা খাওয়াই দেব।
লবণই দিতাছি।
লবণ দিতাছি তোরে।
এ গ্রামে আবার আসবি
আর কখন এই গ্রামে আসবি?
না না
আর ডাইরেক্টর হবি,
পরিচালক হবি,
না না না,
নাটক বানাবে, সিনেমা বানাবে।
আমার জমির নাম আছিল সকিনা, তেঁতুল খাবি লবণ পাবি কই?
লবণ তোরে খাওয়াই দেবো, লবণ তোরে খাওয়াই দেবো, লবণ দিতাছি তোরে।
লবণই দিতাছি।
দে সাইরে দে, আবার মরলে আমরা আবার ঝামেলায় পড়বো।
তোর এটার বেহাল অবস্থা, ছাইরা দে, মরে যাবো, মরলে বিপদে পড়ে যাবো বস।
চল ছাড়ে দে তাহলে, চল অনেক চবাইছি, যা।
যা, তোর যদি শিক্ষা হইতো তাহলে এই গ্রামে আর ঢুকিস না।
আমি
যা।
হইছি একটা বোকা, পানির মধ্যে সুবানি খাইতে খাইতে হইলাম দুকারে।
লাগবে। চল।
হ্যাঁ চলেন বস।
আচ্ছা চল,
দাঁড়াও, দাঁড়াতে থাকো, আমি।
কি বললাম কথা কানে যায় নাই?
ঠিক আছে। আজ থেকে
কি এগুলা ফালাও।
আজ থেকে সব বাদ, আমার সাঙ্গপাঙ্গ বাদ, তুমি আজ থেকে বস থ্রি।
বস্ত্রী মানে? তার মানে ওয়ান আর টু আছে না?
আরে না না, তুমি বস ওয়ান, তুমি টু, তুমি থ্রি, তুমি বস থ্রি।
মনে থাকবে?
হ্যাঁ থাকবে,
ঠিক আছে চলো।
চলো তাহলে।